সুপ্রিয় চতুর্থ শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা ভালো আছো। শুরু করছি তোমাদের গণিত বিষয়ের সমাধানের আলোচনা। আজকে আমরা কথা বলবো তোমাদের 15 নং পৃষ্ঠায়, সেটা হচ্ছে আমরা বৃহত্তম এবং ক্ষুদ্রতম সংখ্যা নিয়ে ব্যাপক আলোচনা করব এবং আমরা বিভিন্ন কাজগুলো করব। এর আগে কিন্তু আমরা ক্ষুদ্রতম বৃহত্তম সংখ্যা নিয়ে আমরা কথা বলেছি এবং ক্ষুদ্রতম বৃহত্তম সংখ্যা আমরা দুটি দুটি বানিয়েছি। যদি সেই ভিডিওটা মিস করে থাকো, এই মুহূর্তে উপরে একটা লিঙ্ক আছে, যারা ইউটিউব থেকে দেখছো তারা এখানে ক্লিক করলে দেখে নিতে পারবা। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো তারা হয়তো ফেসবুক প্রোফাইলে যায়, রিলসে যায়, এখানে সুন্দর করে সাজানো আছে, সবগুলো দেখতে পারবা। তো আমাদের এখানে 4 নম্বরে যেটা আছে, 6 অঙ্কের সংখ্যা, 6 অঙ্কের সংখ্যা পর্যন্ত বৃহত্তম ও ক্ষুদ্রতম সংখ্যা তৈরি করি এবং খুঁজে পাওয়া সংখ্যা নিয়ে বন্ধুদের সঙ্গে আমরা আলোচনা করি। তো আমরা এক অঙ্কের আমরা তৈরি করব এক অঙ্কের বৃহত্তম সংখ্যা। তাহলে এক অঙ্কের বৃহত্তম সংখ্যা আমরা জানি কি 0 থেকে 9 পর্যন্ত প্রত্যেকটাই এক অঙ্কের সংখ্যা। এই এক অঙ্কের সংখ্যা এর মধ্যে সবচেয়ে বড় হচ্ছে 9, তাহলে আমরা বৃহত্তম সংখ্যা হবে 9, আর সবচেয়ে ছোট হচ্ছে 0। কিন্তু 0 যদি দেই, 0-র কোনো সার্থক মান নাই, তাই আমাদের 1 হচ্ছে সর্বনিম্ন ক্ষুদ্রতম সংখ্যা, এই জন্য আমরা বসালাম। এটা এক অঙ্কের চলে গেছে। এখন দুই অঙ্কের বৃহত্তম সংখ্যা, দুই অঙ্কের দুইটা 9 হবে, কারণ যদি 9-এর পরে আমি 8 দিই তার মানে এটা 98, কিন্তু এটা 99 হচ্ছে দুই অঙ্কের। এই জন্যে সবচেয়ে বড় যেগুলা এগুলো হবে বৃহত্তম সংখ্যা। আর ক্ষুদ্রতম সংখ্যা কী হবে? সবচেয়ে ছোট হচ্ছে 1, কিন্তু এরও ছোট আছে, এই জন্য হবে 10। এখানে অঙ্ক কিন্তু দুইটা আছে, হ্যাঁ, কিন্তু এটাই সবচেয়ে ছোট, এর কম আর কখনো দুই অঙ্কের কোনো সংখ্যা এই পৃথিবীতে নাই। তো আমরা যদি তিন অঙ্কের সংখ্যা বানাই, তো এখানে একটি কথা বলে নিচ্ছি তোমাদেরকে, বৃহত্তম সংখ্যা হলে যদি কোনো অঙ্ক উপরে উল্লেখ না থাকে যে এই অঙ্কগুলো দিয়ে তুমি বৃহত্তম সংখ্যা বানাও, এরকম যদি উল্লেখ না থাকে তাহলে তুমি যেটা করবা 9 দিয়ে দিবা সকল অঙ্কগুলোকেই। তো এখানে তিন অঙ্কের বৃহত্তম সংখ্যা কি হবে? 3টা 9 হবে। আর এখানে ক্ষুদ্রতম সংখ্যা কি হবে? ক্ষুদ্রতম সংখ্যা হবে 1 দিয়ে বাকি দুইটা 0। তো এইটাও মনে রাখবা, 1 হচ্ছে সর্বনিম্ন যে অঙ্ক সংখ্যা আছে এই সংখ্যা, এর পরে যত ঘরের বলবে ঠিক এর চেয়ে একটা শূন্য কম দিয়ে দিবা। এখানে আমরা তিন অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা বানাচ্ছি, তাই 1 দিয়ে দুইটা শূন্য, মোট 3টা হবে। তো আবার যদি আমরা এখানে দেখি 4 অঙ্কের বৃহত্তম সংখ্যা 1 2 3 4টা 9, আর এই ক্ষেত্রে কি হবে? এই ক্ষেত্রে হবে 1 দিয়ে 1 2 3টা 0, মানে মোট 4 অঙ্কের।
তো আবার 5 অঙ্কের রয়েছে, তো 5 অঙ্কের ক্ষেত্রে আমরা কি করব, 5টা 9 দিব, 1 2 3 4 5টা 9 দিয়ে দিব। তাহলে এখানে কি করব একটু বলো তো তোমরা, মনে আছে? প্রথমে 1 দিব আমরা, তারপর যেহেতু 5 অঙ্কের 5-এর চেয়ে 1 কম হলো 4, 4টা 0 আমরা বসাবো, এই 4টা 0 বসালাম, এখানে মোট 5টা অঙ্ক হয়েছে। তো আবার 6 অঙ্কের ক্ষেত্রে আমরা কি করব, 6টা 9 বসিয়ে দিব, 3 4 5 6। আর এখানে কি করব, প্রথমে একটা 1 দিব, তারপর 6-এর 1 কম হচ্ছে 5, 5টা 0 বসাবো, 1 2 3 4 5, এই হচ্ছে মোট 6 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা। তো এটা আমরা আশা করি আমরা যে কোনো আমাকে বলে যে এত অঙ্ক বিশিষ্ট ক্ষুদ্রতম বৃহত্তম সংখ্যা তৈরি করো, আমরা পারবো। তো এখানে আর একটা বিষয় হচ্ছে 1 নম্বরে যেটা বলেছে, 1 নম্বরে যেটি রয়েছে সেটি হচ্ছে এখানে বলছে একক দশক শতক 999 এর পরের সংখ্যা কত। আবার 2 নম্বরে বলছে একক দশক শতক হাজার অযুত, মানে এক অযুত এক অযুত সমান 10,000, 10,000-এর আগের সংখ্যাটি কত। তো প্রিয় শিক্ষার্থী, এখানে শুধু একটি কথা মনে রাখবা যে যখন তোমাদেরকে আমি যদি একটা সংখ্যা মানে এই যে কোনো একটা সংখ্যা বলি, একবারে ক্ষুদ্রতম যে সংখ্যাটি আছে সেটি আমি বলি 1, তাহলে একের পরবর্তী সংখ্যাটি কি? একের পরবর্তী সংখ্যা হচ্ছে 2, আর দুইয়ের পরবর্তী সংখ্যা হচ্ছে 3, তিনের পরবর্তী সংখ্যা হচ্ছে 4। এখানে একটা বিষয় খেয়াল করবা, যখনই আমি পরবর্তী বলেছি তখনই কিন্তু এক এক করে বৃদ্ধি পেয়েছে। তাহলে আমরা যখন পরের সংখ্যাটি বলবো যে পরের সংখ্যাটি কত, পরের সংখ্যাটি জানতে চাবো, তখন আমরা কি করব, যে সংখ্যা দেওয়া আছে এর সাথে আমরা এক যোগ করব। ঠিক এর যদি বিপরীতটা আমি বলি যে দুইয়ের আগের সংখ্যা কত, তাহলে দুইয়ের আগের সংখ্যা কত, দুইয়ের আগেরটা হচ্ছে 1, অথবা তিনের আগের সংখ্যাটি কত, তিনের আগের সংখ্যা হচ্ছে 2, অথবা চারের আগের সংখ্যাটি কত, চারের আগের সংখ্যাটি হচ্ছে 3। তার মানে এক কমে গেছে। বিষয়টা কি বুঝতে পেরেছো? যে আগের সংখ্যা যখন বলবে তখন কি করবো আমরা, এক কমিয়ে ফেলবো, মানে এক বিয়োগ করে ফেলবো, আর যখন পরের সংখ্যাটা বলবে তখন আমরা এক যোগ করে ফেলবো। তখন বলছে 999 মানে 99 এর পরের সংখ্যাটি কত, তাহলে আমরা পরের সংখ্যাটি আমরা কি করব, এটার সাথে যোগ দিব 1। 9 আর একে 10-এর 0 হাতের আছে 1, 1 আর 9 10-এর 0 হাতের আছে 1, 1 আর 9 10, আর কিন্তু নয়। তাহলে এখানে কি আছে, 999 এর পরের যে সংখ্যাটা সেটা হচ্ছে 1000। আমরা এখন যদি এখান থেকে আমরা এটা আমরা পুরোটা করে নিচ্ছি। এখন বলছে আগের সংখ্যা, আগের সংখ্যা হলে কি করবো আমরা, এক বিয়োগ করব। তো এখানে কত আছে 10,000, তার মানে আগের সংখ্যাটা কত 9,999। এটা হচ্ছে আমাদের আগের সংখ্যা এবং পরের সংখ্যা। তোমাদের যেইখানে যে জায়গায় তোমরা কথা বলবা, যদি আগের সংখ্যা পরের সংখ্যা তোমাকে বের করতে বলে তাহলে অবশ্যই তোমরা কি করবা, পরের সংখ্যা বের করতে হলে এক যোগ করবা, আর আগের সংখ্যা বের করলে এক বিয়োগ করে ফেলবা। এটা ছিল আমাদের এখানের 4 নম্বরের যে আলোচনা, 4 নম্বরের আলোচনা। এখন আমরা দেখছি 5 নম্বরে যে আলোচনা আছে, 5 নম্বরের আলোচনাটা আমরা একটু খেয়াল করি।
5 নম্বরে বলছে নিচে 7টি সংখ্যা কার্ড আছে, কার্ডগুলো দিয়ে 7 অঙ্কের সংখ্যা তৈরি করি। এখানে কি কি সংখ্যা তৈরি করব? বলছে বৃহত্তম সংখ্যা। প্রিয় শিক্ষার্থী, আমি বইয়ের মধ্যে করব, তোমরা কিন্তু বইয়ে না, এটা খাতায় লিখে করবা। আমরা বৃহত্তম সংখ্যা আগে কি বুঝেছি, আমরা গত যে ক্লাসটা ছিল সেখানে আমরা বুঝেছি যে সবচেয়ে বড়, তারপরের বড়, তারপরের বড়, ওইভাবে আমরা সাজাবো, তাহলে বৃহত্তম সংখ্যা হবে। তাহলে আমরা এখানে কি দেখতে পাচ্ছি আমরা একটু দেখি। 5 8 2 9 0 6 3, এখানে সবচেয়ে বড় হচ্ছে 9, তাহলে আমি 9 লিখব। এরপরের বড়টা কোনটা? এরপরের বড় হচ্ছে 8, আমি 8 লিখব। এরপরের বড় কত? এরপরের বড়টা হচ্ছে 6, আমি 6 লিখব। এরপরের বড় হচ্ছে 5, আমি 5 লিখব। তারপরে কত আছে? 3, 3 লিখব। তারপর হচ্ছে কত? 2, 2 লিখব এবং সর্বশেষ হচ্ছে 0। এখন লিখার পরে আমরা এখানে কত সংখ্যা, মানে সংখ্যাটিতে কতটি অঙ্ক বলা হয়েছিল? এখানে বলা ছিল 7টি, তাহলে আমরা এখানে গুনবো 1 2 3 4 5 6, এই 7টি অঙ্ক কিন্তু এখানে রয়েছে, তার মানে আমার এই বৃহত্তম সংখ্যাটি সঠিক। এবার আমরা 2 নম্বরে যদি যাই, বলছে ক্ষুদ্রতম সংখ্যা তৈরি করি। তো ক্ষুদ্রতম সংখ্যা যদি আমরা তৈরি করি, ক্ষুদ্রতম শব্দের অর্থ হচ্ছে সবচেয়ে ছোট, তাহলে এখান থেকে আমরা সবচেয়ে ছোট নিব। তবে যদি শূন্য থাকে তাহলে শূন্যর মধ্যে আমরা একটা নিয়ম দেখেছিলাম যে এরপরে যে ক্ষুদ্রতম সংখ্যাটি আছে সেটি বসবে এবং শূন্যটা দ্বিতীয় স্থানে বসবে। তাহলে এরপরে কত আছে? এরপরে হচ্ছে 2, 2 হচ্ছে ছোট। এখন আমরা এই শূন্যটা নিয়ে আসবো, তাহলে 2 অঙ্ক চলে গেল। তারপরে কত আছে? তারপরের ছোট হচ্ছে 3, তারপরের ছোট কত? তারপরের ছোট হচ্ছে 5, আমরা 5 নিব। তারপরের ছোট হচ্ছে 6, আমরা নিব। তারপরের ছোট হচ্ছে 8, এটা আমরা নিব, এবং এরপরের যে অঙ্ক আছে সেটি নিব। এটাও তোমরা এইভাবে গুণে দেখবা যে এখানে কি আছে, এখানে কি বৃহত্তম সংখ্যা, সরি ক্ষুদ্রতম সংখ্যা 7টি অঙ্ক রয়েছে কিনা। 1 2 3 4 5 6, 7টি অঙ্ক রয়েছে। তো এটা ছিল আমাদের 5 নম্বরের দুটি সমস্যা। আমরা 3 নম্বর যে সমস্যা আছে এটা আমরা সমাধান করি। এখানে বলছে বৃহত্তম বিজোড় সংখ্যা তৈরি করি। তাহলে আমরা একটা বিজোড় সংখ্যা তৈরি করব যেটা হবে বৃহত্তম। প্রিয় শিক্ষার্থী, আমরা বিজোড় সংখ্যা কাকে বলি? যে সংখ্যার পেছনে একবারে একক স্থানে 1 3 5 7 9 এগুলো থাকবে, একেবারে একক স্থানে। আমি আবারও বলছি, একক স্থানে 1 3 5 7 9 এই কতগুলো অঙ্ক থাকবে সেটাকে আমরা বলবো বিজোড় সংখ্যা। তাহলে আমাদেরকে বানাতে হবে বৃহত্তম। বৃহত্তম বানালে তো আমাদের বৃহত্তমের মধ্যে আমরা বৃহত্তম যে সংখ্যাটা বানিয়েছিলাম সেটা দেখব, অথবা এখান থেকে যেটি বড় সেটিকে আমরা আগে নেব। তবে আমাদের একবারে শেষে একটি বিজোড় সংখ্যা থাকবে, মানে কি কি বললাম, 1 3 এই দেওয়া, এই যে এখানে কিন্তু 3 আছে তাই না? তাহলে এই অঙ্কটা চলে যাবে একক স্থানে, আর বাকিগুলা আমরা যেভাবে আসে আমরা ঠিক এভাবেই বসাবো। যেমন 9 8 6 5 2 0 3।
এই যে আমি যেটা বসালাম 1 2 3 4 5 6 7টি অঙ্ক রয়েছে এবং এটা একটা বিজোড় সংখ্যা কারণ একক স্থানে রয়েছে 3। এবার এখানে বলছে ক্ষুদ্রতম জোড় সংখ্যা তৈরি করো। তাহলে জোড় সংখ্যা তৈরি করলে আমাদেরকে এখন একক স্থানে কি লাগবে? এখন একক স্থানে থাকবে হচ্ছে 0 2 4 6 8। এই 5টা অঙ্ক যদি থাকে একক স্থানে তাহলে এটাকে আমরা জোড় সংখ্যা ধরে নেব। তাহলে আমাদেরকে কি করতে হবে, এটা ছিল ক্ষুদ্রতম সংখ্যা, এখান থেকে আমরা জোড় যদি বানাই এই 8টাকে আমরা নিয়ে নিব এখানে, তাহলে এটা জোড় সংখ্যা হয়ে যাবে। তাহলে আমরা কি করবো, এখানে 2 0 3 5 6 9 8, 1 2 3 4 5 6 7, এখানেও 7টা অঙ্ক আছে। তো প্রিয় শিক্ষার্থী, এটাই ছিল আমাদের আজকের 5 নম্বর এবং 4 নম্বর যে সমাধান, এই সমাধানগুলা। তো এখানে 6 নম্বরে একটি খেলা রয়েছে, সেই খেলাটি তোমরা ক্লাসে যদি খেলো, আমি এখানে একা খেলা দেখাতে পারবো না, ক্লাসে এটা টিচার যখন নির্দেশনা দিবে তোমরা খেলাগুলো খেলতে পারবা। তো আজকের ভিডিওটা এখানেই রাখছি, সবাই ভালো থেকো, ধন্যবাদ সবাইকে।